ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম কালিন্দি ফুল্লকমলে মাধবেন কিরারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজও রাজা মহারাজের কথা স্মরণ মনন করব। ভগবানের অসীম কৃপায়, রাজা মহারাজের অসীম আশীর্বাদে গতকাল শিকড়াকুলীন গ্রাম এবং ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠে বিশাল সমারোহে রাজা মহারাজের শুভ আবির্ভাব তিথি উৎসব উদযাপিত হল। এবং সেই প্রসঙ্গেই আমরা গতকাল যেমন রাজা মহারাজের লীলা চিন্তন করেছি, আজও তার কথাই স্মরণ করব। কারণ রাজা মহারাজের মতন মানুষের মনকে কিভাবে জগতে রেখে ঠাকুর কার্য করেছিলেন তা অতি আশ্চর্যের। আধ্যাত্মিকতার একটি মানবীয় রূপ হচ্ছে স্বামী ব্রহ্মানন্দজি। তার মনটিকে নিচে নামিয়ে রাখার জন্য ঠাকুর তার ত্যাগী এবং গৃহী সন্তানদের তার স্বরূপটি জানিয়ে দিয়েছিলেন যে রাখালচন্দ্র কৃষ্ণ সখা, রাখাল রাজ ব্রজের রাখাল। তাঁর কাছে তাঁর স্বরূপের কথা যত কম বলা যাবে ততই তার মনটি এই জগতে থাকবে। রাজা মহারাজ বলেছেন যে নির্বিকল্প সমাধি লাভের পর ধর্মজীবন শুরু হয় এবং তার কাছে নির্বিকল্প সমাধি লাভই হচ্ছে ধর্মজীবনের ভিত্তি। শাস্ত্রে এতদিন আমরা জানতাম যে বেদান্তে রয়েছে নির্বিকল্প সমাধি হচ্ছে সর্বোচ্চ সিদ্ধি, এবং সেখান থেকে আমরা বুঝতে পারি যে রাজা মহারাজ কত উচ্চ আধ্যাত্মিক আধার ছিলেন। স্বামী ব্রহ্মানন্দজি ঠাকুরের সন্তান এবং প্রিয় ভক্তদের সঙ্গে তাস খেলেছেন, ফষ্টি নষ্টি করেছেন, মাছ ধরেছেন এবং এই ধরনের উচ্চ শক্তিশালী আধ্যাত্মিক ব্যক্তিদের জীবনে এগুলোর প্রয়োজনীয়তা কেন? না জগতে মনটাকে নামিয়ে রাখার জন্য। কারণ প্রতিনিয়ত তাদের মন এই জগৎ থেকে চলে যেতে চায়।
শরৎ মহারাজ, রামকৃষ্ণানন্দজি, প্রেমানন্দজি প্রমুখ এত বিশেষ করে এরা জানতেন যে রাজা মহারাজকে জাগতিক ভাবের মধ্যে রাখার জন্য সদা সচেষ্ট থাকতে হবে। মহাপুরুষ মহারাজ পছন্দ করতেন না যে রাজা মহারাজ ছিপ দিয়ে মাছ ধরেন, তাই রাজা মহারাজ তার চেলাদের দিয়ে আগেই পুকুর পাড়ে ছিপ বড়শি সব পাঠিয়ে দিতেন। আর মহাপুরুষ মহারাজের ঘরের পাশ দিয়েই রাজা মহারাজকে নেমে আসতে হতো। উনি বালকের মতন খালি হাতটা দেখাতে দেখাতে সিঁড়ি দিয়ে নেমে যেতেন, যেন কিছুই করছেন না। আসলে ঠাকুর এক একজনকে এক একটি ভাবে গড়ে তুলেছেন, তিনি সব মত এবং পথকে মিলিয়েছেন। নরেন্দ্রনাথকে যেমন অখণ্ডের ঘর থেকে এনেছিলেন, আর রাখাল সম্পর্কে বলছেন যে তার সাকারের ঘর। অর্থাৎ অন্য যুগ হলে বলা যায় যে রাখাল এবং নরেন্দ্রের মধ্যে মুখ দেখাদেখি হতো না, কারণ ভারতবর্ষের ট্র্যাডিশন হচ্ছে সাকারবাদী এবং নিরাকারবাদী পরস্পরকে সহ্য করতে পারত না। কিন্তু যেহেতু ঠাকুর আছেন তাদের মধ্যে, তাই রাখাল এবং নরেন্দ্র অভিন্ন হৃদয়। স্বামী ব্রহ্মানন্দের উদ্দেশ্যে লিখিত চিঠিগুলিতে স্বামীজি তাকে অভিন্ন হৃদয়েষু, প্রিয়তমেষু, প্রেমাস্পদেষু এইভাবেই সম্বোধন করেছেন। ব্রহ্মানন্দজি এবং স্বামীজি সবচেয়ে ঘনিষ্ঠ ছিলেন, কারণ এদের দুজনেরই বন্ধুত্ব ছিল সেই কৈশোর থেকে। নরেন্দ্র এবং রাখাল দুজনেই ব্রাহ্ম সমাজে নাম লিখিয়েছিলেন এবং ব্রাহ্মদের সগুণ নিরাকারে বিশ্বাস। অন্যদিকে রাখাল মহারাজ দক্ষিণেশ্বরে এসে মা কালীর মূর্তিকে প্রণাম করছেন দেখে নরেন্দ্রনাথ খুশি হলেন না। একদিন তাকে তিরস্কার করলেন যে তুমি ব্রাহ্ম সমাজে নাম লিখিয়েছো, আবার এখানে সেই পুতুলের সামনে গড় করছো। আপাত দুটি ভিন্ন, দুটি বিপরীত মেরুর যে ভাব, তার মাঝে রয়েছেন ঠাকুর। তাই একটা হাইফেনে আবদ্ধ নরেন্দ্রনাথ এবং রাখাল, এবং এই হাইফেনটি হচ্ছে শ্রীরামকৃষ্ণ, যার ফলে তারা অভিন্ন হৃদয় হতে পেরেছেন। এই যে পারস্পরিক ভালোবাসা, এটা সম্ভব হয়েছে শ্রীরামকৃষ্ণের মধ্যস্থতায়। এবং সেই জন্যই ঠাকুর বারবার বলেছিলেন রাখাল একটা রাজ্য চালাতে পারে, তার রাজবুদ্ধি আছে। এবং ইতিহাস বা সমাজতত্ত্বের যে রাজবুদ্ধি, তা দিয়ে ব্রহ্মানন্দজি রামকৃষ্ণ সাম্রাজ্য চালাননি, আধ্যাত্মিক শক্তির প্রকাশ ঘটিয়ে সেই কার্যটি করেছেন এবং সকলকেই সেইভাবে ভাবিত করেছেন। আমরা কাশী সেবাশ্রমের ঘটনা প্রত্যেকেই জানি, এবং সেজন্য শরৎ মহারাজ একটি চিঠিতে সাধু ব্রহ্মচারীদের লিখেছিলেন যে আমি যখন তোমাদের কিছু বলি তখন তোমরা সেটা নিজের বিচার বুদ্ধি দিয়ে বিচার বিবেচনা করে নেবে, কিন্তু মহারাজ যখন তোমাদের কিছু বলবেন সেটা নির্বিচারে নেবে। তিনি অনেক উচ্চ স্তর থেকে কথা বলেন। অর্থাৎ শরৎ মহারাজও কি দৃষ্টিতে রাজা মহারাজকে দেখতেন সেটা দেখলেই অনুমান করা যায়। এবং গুরু ভাইদের মধ্যে স্বামীজিকেই রাজা মহারাজ সবচেয়ে বেশি বুঝেছিলেন এবং মহাপ্রয়াণের অন্তত দু তিন বছর আগে থেকেই স্বামীজি যে তাঁর চলে যাওয়ার বিষয়টা বিভিন্ন জনের কাছে আভাস দিয়েছেন। কখনো বলেছেন আর দুয়ানাই বছর, কখনো বলেছেন চল্লিশ পেরোবো না। শেষের দিকে রাজা মহারাজ নিজেও গভীরভাবে অনুভব করেছেন যে স্বামীজি শরীর ছেড়ে দেবেন। স্বামীজি আবার অনুভব করেছেন যে রাজার আধ্যাত্মিক শক্তি যেন তাকে ঘিরে রয়েছে। তার মতন শক্তিশালী এবং ইচ্ছা মৃত্যুর অধিকারী ব্যক্তি তিনিও অনুভব করছেন যে রাজা যতক্ষণ তার কাছাকাছি আছে ততক্ষণ তিনি শরীর ছাড়তে পারছেন না। একদিন একটা বিশেষ কাজের জন্য রাজা মহারাজকে স্বামীজি কলকাতায় পাঠালেন। কলকাতায় আসার পর স্বামীজির উদ্দেশ্য রাজা মহারাজ বুঝতে পারলেন এবং স্বভাবতই খুব অসহায় বোধ করলেন। মনে মনে ভাবলেন শরৎ মহারাজ স্বামীজির কাছে আছে। তার পরের দিনই সেই কাজটির খবর নিতে স্বামীজি শরৎ মহারাজকেও কলকাতায় পাঠিয়ে দিলেন। সেই দিনই স্বামীজি শরীর ত্যাগ করলেন। তারা তখন দুজনেই বলরামবাবুর বাড়িতে। রাজা মহারাজকে নিয়ে বেলুড় মঠের ঘাটে যখন নৌকো থামল, যখন রাজা মহারাজ শোকে মুহ্যমান, অথর্ব হয়ে পড়েছেন, নিজে উঠতে পারছেন না। মহেন্দ্রনাথ দত্তের জীবনীতে বা এই বইতে একটা ঘটনা রয়েছে যে ঠাকুরের মহাপ্রয়াণের পর স্বামীজি যখন বাড়ির সমস্যায় জর্জরিত, শরীকদের সাথে মামলা চলছে, সেই সময় একদিন রাখাল মহারাজ তাকে বলছেন, যদি তুমি আমাকে অনুমতি দাও আমার দেশ শিকড়া থেকে এক গাড়ি লেঠেল নিয়ে আসবো, ওদের দেখে নেব। স্বামীজি তার হাত ধরে বললেন, অদ্ভুত দরকার নেই, আইনের পথেই সব হবে। এই আধ্যাত্মিক শক্তিধর রাখাল ব্যবহারিক জগতে বন্ধুর জন্যে, অভিন্ন হৃদয় নরেনের জন্যে কতটুকু করতে পারেন সেটি হচ্ছে তার প্রমাণ। এবং স্বামীজিও জানতেন রাজা মহারাজের জীবনটি উচ্চ মার্গের, সেই জন্য তাকে দিয়েই সংঘ চালনার কার্যটি হবে। স্বামীজি তাকে প্রেসিডেন্ট করে বললেন, এখন সব তোমার, আমি আর এর মধ্যে নেই। এবং একদিন স্বামীজি অতর্কিতে মহারাজকে প্রণাম করেই বলেছিলেন, গুরুবৎ গুরুপুত্রেষু। রাজা মহারাজও সঙ্গে সঙ্গে বললেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা। রাজা মহারাজের জীবনে এরকম অনেক ঘটনা রয়েছে। তখন তিনি বেলুড় মঠে রয়েছেন। বলরামবাবুর বড় মেয়ে কৃষ্ণময়ী একদিন স্বপ্ন দেখলেন যে রাজা মহারাজ আর শরৎ মহারাজকে নেমন্তন্ন করে খাওয়াচ্ছেন এবং সেই অনুযায়ী তাদের আমন্ত্রণও জানানো হলো। রাজা মহারাজ বলরামবাবুর বাড়ি থাকতে ভালোবাসতেন, থাকতেনও তাই। রাজা মহারাজ এবং শরৎ মহারাজ নির্দিষ্ট দিন মঠ থেকে এলেন। খুব যত্ন করে কৃষ্ণময়ী নিজে রান্না করে অনেক পদ খাইয়ে তাদের সেবা করলেন। যখন তারা বিকালে বেলুড় মঠে ফিরে যাওয়ার জন্য গাড়িতে উঠতে যাবেন, তখন কৃষ্ণময়ীর মেয়েকে ডেকে রাজা মহারাজ শুনিয়ে, সকলকে শুনিয়ে তার কানে কানে বললেন, তোর মাকে বলিস মাঝে মাঝে যেন এরকম স্বপ্ন দেখে। এই একেবারে হাস্যরসপূর্ণ।
অর্থাৎ একদিকে তিনি সেই ভাব সমাধিতে চলে যাচ্ছেন, আবার মুহূর্তেই ফষ্টি নষ্টি, তাস খেলা, মাছ ধরা, গল্প করা, লুডো খেলা, এই সবের মধ্যে দিয়ে তিনি মনটাকে নামিয়ে রাখছেন। গুন্ডা প্রকৃতির তিনটি ছেলে একবার ভুবনেশ্বর মঠে বেড়াতে গিয়েছিল। ওরা শুনেছিল যে সেখানে একটা বেলুড় মঠ আছে, কারণ ভুবনেশ্বর রামকৃষ্ণ মঠকে তখন অনেকেই বেলুড় মঠ বলতো। আর ওখানে যে প্রেসিডেন্ট আছেন তিনি খুব রাজসিক, সোনার গড়গড়ায় তামাক খান, অনেক পার্ষদকে নিয়ে চলেন। তো ছেলেগুলো বলে, দাঁড়ান আমরা দেখাচ্ছি মজা। তারা একদিন ভুবনেশ্বর মঠে এলো এবং সেই সময় মহারাজ তার সাঙ্গপাঙ্গদের নিয়ে গল্প করছিলেন। তো হঠাৎ একটু আনমনা হয়ে সেবককে বললেন, দেখ একটু পরে তিনটে ছেলে আসবে, ওদের আমার কাছে পাঠিয়ে দিস, তোরা এখন যা, দরজাটা ভিজিয়ে দে। তারা চলে গেল। একটু পরেই ছেলে তিনটে এলো, কিন্তু ওদের চেহারা হাবভাব সেবকের ঠিক ভালো লাগছিল না। তবুও মহারাজ যখন বলেছেন পাঠাতে, পাঠিয়েছেন, কিন্তু নিশ্চিন্ত হতে পারেননি, একটু দূর থেকে লক্ষ্য করছিলেন। রাজা মহারাজ জিজ্ঞেস করলেন, এই তোমরা কি করো? তারা বলল, আমরা পকেট মারি। এই কথা শুনে রাজা মহারাজ পকেট মারের গল্প শুরু করে দিলেন এবং এত ধরনের পকেট মারার গল্প বললেন যে তারা আশ্চর্য হয়ে গেল। পকেট মারদের যে নেতা, তার পকেট আবার তার স্ত্রী কি করে মারে, সেই সব গল্প মহারাজ বলছেন, আর ছেলেগুলো হেসে একেবারে গড়াগড়ি খাচ্ছে। মহারাজ একজন সেবককে ডেকে বললেন, ওদের প্রসাদ দে। সেবক প্রসাদ দিয়ে গেল, মহারাজকেও গড়গড়াটা দিয়ে গেল। মহারাজ গড়গড়াটা টানছেন, একটু পরেই লক্ষ্য করলো তারা যে মানুষটি অর্থাৎ রাজা মহারাজ যেন আর ইহ জগতে নেই, সমাধিস্থ, হাতে শুধু নলটি ধরা। মহারাজকে আভূমি প্রণিপাত করে আনন্দ করতে করতে তারা চলে গেল। হোটেলে ফিরলে মালিক তাদের দেখেই বলছেন, কেমন দেখে এলেন মহাপুরুষকে? তখন তারা বলছেন সেই তিনটে গুন্ডা প্রকৃতির ছেলেকে, আপনারা কেউই তাকে চেনেননি, আপনারা তাকে দর্শন করেননি, এক আনন্দময় পুরুষকে দেখে এলাম, যদি আবার কখনো ভুবনেশ্বরে আসি তাকেই দর্শন করতে যাব, আর কাউকে নয়। এই রাজা মহারাজের মতন শক্তিশালী উচ্চ আধারকে উচ্চ আধ্যাত্মিক স্তর থেকে এনেছেন ঠাকুর। আর যোগিন মহারাজকেও সংসার আশ্রমে প্রবেশ করিয়েছেন। ঠাকুর বিবাহিত ছিলেন, তিনি গৃহস্থ আশ্রম এবং সন্ন্যাস আশ্রম এই দুটিকে আজকের ভাষায় ওয়েল ডিফাইন্ড করে দিয়ে গেছেন। গৃহী ভক্ত বা নারী ভক্তদের জন্য একটি দল রেখে গেছেন তা নয়, ত্যাগী সন্তানদের মধ্যেও দুজন ঈশ্বর কোটি, স্বামী যোগানন্দ, স্বামী ব্রহ্মানন্দ ছাড়াও স্বামী শিবানন্দ এবং স্বামী অদ্বৈতানন্দ, চারজন সন্তানকে দিয়ে সংসারটাও করিয়ে নিয়েছেন। এবং সংঘ জীবনে ভালোবাসার যে তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে স্বামীজি নিবেদিতাকে বলেছিলেন, আজ যদি আমি মদ্যপ অসচ্চরিত্র হয়ে যাই, আমার শিষ্যরা যদি আমাকে লাথি মেরে তাড়িয়ে দেয়, কিন্তু এমন গুরু ভাই আছে যাদের কাছে আমি সেই নরেনই থাকব, ওই রাজা মহারাজকে। একদিন স্বামীজি নির্ভয়ানন্দজিকে বললেন যে আজকে একটু রাজাকে পাঠিয়ে দিস।
তোরা যে দলাই মলাই করিস ও আমার ঠিক পোষায় না, রাজার খুব শক্তিশালী দেহ, ও বেশ আমাকে ভালো করে মেসেজ করবে। রাজা মহারাজকে খবরটা দেওয়া হলো, তিনি সঙ্গে সঙ্গে একেবারে পালোয়ানের মতন বেঁধে স্বামীজির শরীরটাকে দলাই মলাই করতে আরম্ভ করলেন। নির্ভয়ানন্দজি অনেকক্ষণ অপেক্ষা করে একটা কাজের অছিলায় ঢুকলেন, দেখলেন রাজা মহারাজ মেসেজ করে চলছেন আর খুব ঘামছেন। ঘটনাটা সন্ধেবেলাতেই শেষ হয়ে যায়, কিন্তু সাধু ব্রহ্মচারীরা অনেকেই সেই যুগে এই ঘটনার ভেতরে ঢুকতে পারেননি, গভীরে ঢুকতে পারেননি। তাদের অনেকেরই মনে হলো স্বামীজি কেন রাজা মহারাজকে দিয়ে এই কাজটা করালেন। তারা মহাপুরুষ মহারাজকে মাধ্যম করলেন। যখন রাত্রে প্রসাদ ধারণের পর তারা মহাপুরুষ মহারাজকে বলছেন, তখন মহাপুরুষ মহারাজ শুনতে শুনতে বলছেন, আহা আহা, রাজার কি ভাগ্য, রাজার কি ভাগ্য, স্বামীজি যদি আমাকে একটু ডাকতেন, স্বামীজিকে একটু সেবা করে ধন্য হতাম। স্বামীজি শিবাবতার, স্বামীজি স্বয়ং শিব, আহা রাজার কি ভাগ্য। এই রাজা মহারাজের এরকম সব মজার মজার ঘটনা, মজার মজার জীবন দর্শন, কিন্তু তার মধ্যে দিয়েও একটা উচ্চ আধ্যাত্মিক তত্ত্বকে, আধ্যাত্মিক শক্তির বিকিরিত স্ফুরণ আমরা রাজা মহারাজের জীবনে দেখতে পাই। সেই জন্যই রাজা মহারাজ বলছেন না যে ঠাকুর এবারে এলেন জীবলোক এবং শিবলোকের মধ্যে একেবারে একটা ব্রিজ করে দিয়ে গেলেন, একটা একটা যেন সেতু করে দিয়ে চলে গেলেন। এবং ঠাকুরের শরীর চলে যাওয়ার পর বেলুড় মঠের প্রাচীন সন্ন্যাসীরা অনেকেই বলতেন যে ঠাকুরের লীলাবসান হলেও স্বামী ব্রহ্মানন্দজি প্রতিদিন প্রতি মুহূর্তে শ্রীরামকৃষ্ণের সঙ্গেই থাকতেন। এমন কোনো মুহূর্ত ছিল না যখন শ্রীরামকৃষ্ণের দিব্য সান্নিধ্যে তিনি থাকতেন না। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যের যে গণ্ডি বা বলয়, তার মধ্যে তিনি নিত্য নিরন্তর অবস্থান করতেন। তার একজন সেবক বলছেন, একদিন মাঝরাতে ঘুম ভেঙে গেল, দেখি মহারাজ জেগে বিছানায় বসে আছেন। এক মুহূর্তে নানান চিন্তা খেলে গেল, কেন ঘুম ভাঙল মহারাজের? কোনো অসুবিধে হচ্ছে কি? মশারির ভেতর কি মশা ঢুকলো, নাকি গরম লাগছে? জানলা খুলে দেবো? এই সব ভাবছেন সেবক। এমন সময় মহারাজ আপনা আপনি মন থেকে থেমে থেমে বলে উঠলেন, এ কি হলো? এমন তো কখনো হয় না। ভাবছি মহারাজ আর কি বলেন। এমন সময় শুনতে পেলাম মহারাজ বলছেন, ঠাকুর এলেন আর কিছু না বলেই চলে গেলেন। এই এই যে একেবারে যেন ডিভাইন কমিউনিকেশন, অর্থাৎ ঠাকুরের প্রত্যক্ষ সান্নিধ্য, সেটা যেন একেবারে রাজা মহারাজের জীবনে এটি দেখতে পাওয়া যায়, প্রত্যক্ষ সান্নিধ্য। এক অচিন জগতের মানুষ ছিলেন এই স্বামী ব্রহ্মানন্দজি। স্বামী ব্রহ্মানন্দজি বলতেন, কথামৃত হচ্ছে এই যুগের বেদ, এই যুগের শ্রুতি। যদি প্রতিদিন কেউ কথামৃত পাঠ করে নিরবিচ্ছিন্নভাবে বারো বছর ধরে, একদিনও বাদ না দিয়ে, তাহলে তার ব্রহ্মজ্ঞান হয়ে যাবে, হবেই হবে। এবং সেই জন্য এই সাধারণ সংসারী মানুষের জন্য রাজা মহারাজ একটা সহজ পথ দিয়ে দিচ্ছেন, যদি কেউ কথামৃত একটানা বারো বছর পাঠ করে। পরবর্তীকালে সন্ন্যাসীরা বীরেশ্বরানন্দজিকে, নির্বাণানন্দজিকে জিজ্ঞেস করেছিলেন, যদি একদিন বাদ যায় তাহলে কী হবে? তখন তারা বলেছিলেন, সেদিন থেকে আবার বারো বছর একাদিক্রমে নিরবিচ্ছিন্নভাবে পড়তে হবে। যদি কেউ পড়তে পারেন তাহলে রাজা মহারাজ দায়িত্ব নিয়ে বলছেন যে তার ব্রহ্মজ্ঞান হবেই হবে। তখন বেলুড় মঠে গঙ্গার ধার বাঁধানো হচ্ছে, স্বামী বিজ্ঞানানন্দজি আছেন, নৌকো করে গঙ্গার ওপর দিয়ে কয়েকজন লোক যাতায়াত করছেন। তো একদিন গঙ্গার ধারে স্বামীজির বাড়ির নিচের বারান্দায় কয়েকজন প্রবীণ সাধু বসে আছেন। একজন সাধু ঠাকুরেরই সন্তান, সামনের ঘাটে গঙ্গায় নেমেছেন, হয়তো স্নান করবেন। ঘাটের পাশ দিয়ে একটা নৌকো যাচ্ছে, যাত্রীরা বলছে বেটারা বেশ আছে, একটা ব্যঙ্গ বিদ্রুপ করে। আবার এদিকে রাজা মহারাজ যখন গঙ্গার ধারে কদম গাছটার তলায় পায়চারি করছেন, নৌকো সেদিকে এলে তার দিকে তাকিয়ে বলছে, ওই লোকেরাই, কিন্তু যাই বলো এদের দেখলে মনে হয় যেন দেবতা চলে বেড়াচ্ছে। তাই রাজা মহারাজ এই যুগে আমাদের মধ্যে আমাদের মতোই কিন্তু বাস করে গেছেন, কিন্তু আমাদের মতন ছিলেন না, তিনি দেবলোকের বাসিন্দা ছিলেন। তাই তার কথা বা তার কথাই হচ্ছে দেবলোকের কথা। এবং সেই জন্য ভদ্রকে তিনি খুব সুন্দর করে বলছেন যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও মানুষ যখন তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে অসার মায়ামোহের সমুদ্রে ডুবে থেকে মনে করে বেশ আছি, তখন তিনিও বলেন বেশ থাকো। আবার যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে এ জীবনে করলুম কি, তখন ভগবানও বলেন করলি কি। মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাবে তাই পাবে। দেবত্ব চাও দেবত্ব পাবে, পশুত্ব চাও পশুত্ব পাবে। ভগবান দুটি জিনিস দিয়েছেন, বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়, আর অবিদ্যার আশ্রয় নিলে মানুষ পশুভাবাপন্ন হয়।
তাই এই দুটি জিনিসই ভগবান দিয়েছেন জীবকে, এবং এই দুটোর মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও দিয়েছেন। তাই মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেরকমই পাবে। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। কারণ তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে তার ভালো মন্দ ভোগ করছো, তার জন্য তাকে দোষ দিলে চলবে কেন? এবং রাজা মহারাজ বারবার বলতেন যে ঠাকুরের আশ্রয়ে যখন এসে পড়েছ তখন তার কৃপা নিশ্চয়ই পেয়েছ জানবে, সেই কৃপার সদ্ব্যবহার করো। আমরা এই রাজা মহারাজের জন্মতিথির পুণ্য প্রবাহে যেন ভগবানের কৃপার সদ্ব্যবহার করতে পারি। গত দিন ভুবনেশ্বর মঠে ঠাকুরের দিব্য জীবনের কথা স্মরণ মনন করে সত্যি মনটি আনন্দে ভরে গেছে। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই রাজা মহারাজের চরণে অঞ্জলি দিলাম। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।